একটা রেসিপি বানাচ্ছি, আটা এবং নুডলস দিয়ে এই রেসিপিটা। কম উপকরণে কম সময়ে অনেক সুন্দর একটা রেসিপি, আপনারাও দেখলে বাসায় বানিয়ে খেতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আটা দিয়ে একটি রেসিপি। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। অবশ্যই আমার ভিডিও লাস্টে সুন্দর করে একটা কমেন্ট করে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। ফার্স্টে আমরা রুটি যেভাবে বানাই সেভাবে আটা দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। তো আটাটার মধ্যে লবণ আর তেল মিক্সড করে নিতে হবে। আমি লবণ ছাড়াই আটাটা তৈরি করেছি আর কি, মানে আমার মনেই ছিল না যে লবণ দিতে হবে। তারপর আর আটাটা যখন থাকবে তখনই আমাদের তেল দিতে হবে, পানি দেওয়ার আগে। কিন্তু আমি পানি দেওয়ার পরে দিচ্ছি, আমি ভুলেই গেছিলাম এটা দেওয়ার কথা। ওইদিকে আমি ডোটা তৈরি করে ফেললাম, আর এইদিকে আমি নুডলস নিয়ে আসছি একটা, ওই একটা নুডলস দিয়ে বানিয়ে ফেলবো। হ্যাঁ, নুডলসটা সিদ্ধ করলাম, তাও এটার মধ্যে সিদ্ধ করে এটা বানাবো, রান্না করতে হবে না। সিদ্ধ করার পর সেটার মধ্যে হলুদ, মরিচ অ্যান্ড লবণ দিলাম, আর মশলা, নুডলসের যে মশলাটা থাকে ওই মশলাটা ওইটার মধ্যে দিয়ে দিলাম। তারপর মাখিয়ে নিয়েছি। তারপর যে ডোটা তৈরি করেছিলাম সেটাতে আমি এখন সাধারণত যেভাবে রুটি বানাই সেভাবে রুটি বানাবো। রুটিটা একটু বেশ বড়ই বানাবো যেন অনেকগুলা শেপের রেসিপিটা হয়ে যায়। রেসিপিটার নাম ঠিক জানি না, বানাইছি এটাই শুধু জানি, নামটা ঠিক বলতে পারি না। তো সেটার মধ্যে আমি নিজের শেপ মতো কেটে নিয়েছি, তোমরা তোমাদের শেপ মতো কেটে নিতে পারো। তারপর ওইটার মধ্যে আমি যে নুডলসটা তৈরি করেছি সেই নুডলসটা দিয়ে এটা মুড়িয়ে নিচ্ছি। তারপর এটাকে বাছতে হবে। আমি বেশ কয়টা বানিয়েছি, খেতে খুব মজা। সন্ধ্যাবেলা যদি এরকম একটা সুন্দর রেসিপি হয় তাহলে কিন্তু সন্ধ্যার নাস্তা খুব ভালো জমবে, তাই না? তারপর গ্যাসটা জ্বালিয়ে নিলাম, সেটার মধ্যে একটা কড়াই বসালাম, এখন তেল দিয়ে নিয়েছি। তো এটাকে বাছতে হবে আর কি। সাধারণত আমরা যেভাবে পিঠা টিঠা ভাজি সেভাবেই ভাজতে হবে। তো এটা যখন ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমরা সেটা তেল থেকে নামিয়ে নিব। আমার রেসিপিটা কেমন হয়েছে বাসায় কিন্তু আমার নামে রেসিপি হিসেবে সবাই চিনবে। যাকে একটু দুষ্টামি করলাম, এরকম অনেকেই বানিয়েছে হয়তো বা, বাট আমিও বানালাম। সন্ধ্যায় পরিবারের সবার সাথে এরকম একটা রেসিপি হলে কিন্তু অনেক ভালো জমে, তাই না? বেশ কয়েকটা বানিয়েছি, কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু বলে যাবেন। আর আশা করি পুরো ফুল ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন। ভিডিও বানাতে এডিট করতে কিন্তু খুব বেশি কষ্ট হয়, আর আপনারা ভিডিও দেখে কমেন্ট না করলে কিন্তু মন খারাপ হয়, তাই না? তারপর এটাকে বাবাকে দিলাম, যে বললাম বাবা বলো তো টেস্ট কেমন হয়েছে। বাবা বললো অনেক ভালো হয়েছে, আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। ধন্যবাদ সবাইকে।